উৎসব মুখর পরিবেশে খুলনায় সোমবার বাংলা নববর্ষ বরণ করা হয়েছে। এ উপলক্ষে উদীচী শিল্পী গোষ্ঠী সকাল 7টায় সার্কিট হাউস সংলগ্ন টেনিস কমপ্লেক্সে বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করে। ছিল গান, নাচ, আবৃত্তি ও শোভাযাত্রা। খুলনা জেলা প্রশাসন সকাল 8টায় রেলওয়ে স্টেশন থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে। শোভাযাত্রাটি শহীদ হাদিস পার্কে গিয়ে শেষ হয়। এরপর সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান ও লোকজ মেলার আয়োজন করা হয়। শোভাযাত্রায় সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
দেখলাম যে সব ধর্মেরই কিছু কিছু লোক আসছে, এটা খুবই ভালো লাগছে। তো আমরা হচ্ছে পিছনে যে সব দিনগুলো চলে গেছে এগুলো ভুলে যদি সবাই আবার সামনে আগায় তাহলে অনেক ভালো লাগবে। জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই বাঙালি, আমরা দিন শেষে সবাই একসাথে সামনে আগায় চলব। আমি এই বার্তা দিতে চাই যে সবার দিনগুলোই ভালো কাটুক।
আজকে সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাইকে নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা। এবারে নববর্ষ যথাযথভাবেই অনেক শান্তিপূর্ণভাবে পালন করা হয়েছে। আর অন্যবারের থেকে এবার একটু আলাদা, কারণ এবারের পরিবেশ আগের থেকে অনেক সুস্থ এবং শান্তিপূর্ণভাবে নববর্ষ সবাই পালন করতে পেরেছে এবং উদযাপন করছে। কোথাও কোনো যানজট নেই এবং সবাই মিলে অনেক সুন্দরভাবে সকালবেলা র্যালি এবং তা সহ সবকিছু অনেক সুষ্ঠুভাবে হয়েছে। আমি সকল দেশবাসীকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমরা যাতে এভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তিপূর্ণভাবে আবারও নববর্ষ উদযাপন করতে পারি প্রত্যেক বছর, এই বার্তাই থাকবে। সকলকে আবারও শুভ নববর্ষ, ধন্যবাদ।
Jannat Mitu, Khulna Gazette.